Hello guys, সবাইকে স্বাগতম আমার এই সুন্দর শহরে। আর সুন্দর শহরে তোমরা সুন্দরভাবে থাকবা, কেউ বোম টোম মাইরো না, ঠিক আছে? যাই হোক গাইস, এটা হচ্ছে আমার ভিডিও দ্বিতীয় পার্ট, কারণ প্রথম পার্ট আমরা প্রথম ভিডিওতে আপলোড করে দিয়েছিলাম, তোমরা যারা দেখো নাই দেখে আসো। ভিডিওটা অ্যাকচুয়ালি একসঙ্গে রেকর্ড করা ছিল, বাট বড় হয়ে যাওয়াতে আমি দুইটা পার্টে ভাগ করছি। ওকে, সো আরেকটা জিনিস, সেটা হচ্ছে হলো এই জায়গায় আমার এই পাইপটা একেবারে হুদাই বয়ে আছে ভাই, একেবারে হুদাই, কোনো কাজে লাগতেছে না। সো এটারে আমি ডিসমিস করে দিই, ডিসমিস। চল, কোনো কাজ নাই তোর, নাইস। এখানে পানির একটা একটা জিনিস আমি দেখতেছি, সেটা হচ্ছে পানিটা দেখো এখন কিন্তু আর আগের মতো নাই, পরিষ্কার হয়ে গেছে। ও এখানে আরো একটা ইয়ে আছে, সেটা হচ্ছে এইটারও দরকার নাই, হুদাই দিয়ে রাখছি আমি। আরে ভাঙনা ভাই, চলো হয়েছে। আচ্ছা, যেটা বলতেছিলাম, সবার আগে তো এখানে আমি ই করব, কমার্শিয়াল জোন করব। আর এদিকে যেহেতু আমি জায়গা কিনছি আরও, এদিকে আরও আমি অনেক কাজ করতে পারবো, বাট আপাতত এখানে আমি কমার্শিয়াল জোনটা করি, ঠিক আছে? আরে ভাই উল্টাপাল্টা কাজ করিস কেন, চলো। তো কমার্শিয়াল জোনের জন্য আমি ভাবতেছি পুরো জায়গাটা কমার্শিয়াল জোনে ইউজ করে লাভ নাই। So like this and like this, do it. Okay, now এই জায়গায় এরকমই থাক, এই জায়গায় আর বেশি কিছু করার দরকার নাই। অ্যান্ড then এখান থেকে জাস্ট এইখানে, এইখান থেকে এইখানে, আমি জানি না প্রত্যেক জায়গায় কেন এক সাইডে আমি জিনিসটা করতে পারতেছি, দুই সাইডে কেন হচ্ছে না, I don't know ভাই। সো আমি প্রত্যেকটা জায়গায় এরকম টেনে টেনে দিয়ে দিই। এগুলো কমার্শিয়াল জোন হবে আমার, মানে কমার্শিয়াল জোন বলতে তো বুঝছো ভাই, বিভিন্ন দোকানপাট হবে, পিৎজা, বিরিয়ানি, এগুলো আর কি। Okay, that's nice. And এই জায়গাটা আমি হচ্ছে এরকম করব, হয়ে গেছে ভাই, এই জায়গা হয়ে গেছে কমপ্লিট। অ্যান্ড then এটারে জাস্ট এখন আমরা কমার্শিয়াল জোন হিসেবে ঘোষণা করে দেব। লুক অ্যাট this ভাই, চলো চলো ভাই, হয়ে গেছে, এগুলো কমার্শিয়াল জোন। অ্যান্ড আমি ভাবতেছি আরও একটু কাজ আমি করতে পারি, সবার আগে তো রোড নেই। অ্যান্ড যেহেতু এই জায়গাগুলো আমরা কিনে ফেলছি তাই না, সো এই জায়গাটা দেখো ভাই, মারাত্মক লেভেলের কিছু জায়গা, ঠিক আছে? এই জায়গায় আমার সুন্দর করে প্ল্যানিং করে কিছু করতে হবে, বাট আপাতত আমি একটা কাজ করতে পারি। আমি সবার আগে তো ভাই এই বেকাতারা রাস্তারে ভাঙি, দেখলে মাথা গরম হয়ে যায় বেকাতারা। সবার আগে তো এইটারে ঠিক করতে হবে আমার। নাইস, এবার একটু সোজা আছে অন্তত, চলো। আর এইখানে হচ্ছে হলো আমি একটা কমার্শিয়াল জোন রে এদিকে টানবো, আর এই জায়গায় আমি হাই লেভেলের যে যারা আছে তাদেরকে নিয়ে আসবো, ঠিক আছে? সো সবার আগে রাস্তা নাও, সরি গাইস, এই জায়গায় থাক। অ্যান্ড then এদিক দিয়ে আমরা একটা কাজ করতে পারি, আমি বুঝতেছি না কিভাবে করব, বাট let's see. আমি এই জায়গাটা একটু ফাঁকা রাখবো, এদিকে আমরা অন্য প্ল্যান করব। কার্ভটা চেঞ্জ করে নিই আগে। চলো ভাই, হয়ে গেছে। যদিও অতটা ভালো লাগতেছে না, বাট যা হয়েছে যথেষ্ট ভাই, ঠিক আছে। এদিকে আমরা হাই লেভেলের যে যারা আছে তাদেরকে নিয়ে আসবো, প্যারা নাই। সবার আগে তো এইখান দিয়ে আমি এই জায়গা পর্যন্ত একটা রাস্তা টানি। আরে না হচ্ছে না, দাঁড়াও, সোজা রাস্তা টানবো, হয়ে গেছে। অ্যান্ড then এদিক দিয়ে আরও কিছু রাস্তা এইভাবে এইভাবে বের করব, like this and like this. তারপরে হচ্ছে হলো এদিক দিয়ে দুটা রাস্তা বের করব এরকম, দেন হইতেছে এখান থেকে এরকম। এই মাঝখানে ঝামেলা লাগে না যায়, যদি ঝামেলা লেগে যায় তাহলে আমি এই জায়গায় অন্য ব্যবস্থা করে দেবো, বাট যদি ঝামেলা না লাগে তাহলে প্যারা নাই, ঠিক আছে। সো এইখানে এবার হচ্ছে আমি হাই লেভেলের যারা সোসাইটি আছে, লাইক এই যে দেখো, এইগুলারে নিয়ে আসবো। সবার আগে তো ফিল দাও ভাই, চল। হাই লেভেলের সোসাইটি তৈরি হয়ে গেছে এখানে। অ্যান্ড সবার আগে যেটা আমি করব সেটা হচ্ছে এই জায়গায় আগে পানির ব্যবস্থাটা করি, বিদ্যুতের ব্যবস্থাটা করি। তো বিদ্যুতের ব্যবস্থা করার জন্য আমি এইখান দিয়ে ডাইরেক্টলি টেনে এইখানে এনে রেখে দিই, তারপরে ব্যবস্থা করতেছি। অ্যান্ড আর পানির হচ্ছে হলো আমি বিদ্যুতের জন্য এই জায়গায় আরও একটা জিনিস বসাই দিই, ঠিক আছে। লাইক এখানে আরও একটা বসাই দিই আমি, ঠিক আছে, যাতে বিদ্যুতের কোনো সমস্যা না হয়। এবং পানির ক্ষেত্রে হচ্ছে হলো পানি যেহেতু এই জায়গায় বসাচ্ছিলাম আমি, সো পানিটা এর জন্য আলাদা একটা পানি দিয়ে দিই এইখানে আমি, ওকে। অ্যান্ড then pipe বসাই দেই এইখান থেকে এখানে, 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 এখানে। I think সব কভার হয়ে গেছে। অ্যান্ড then এখান থেকে এইখানে I think এইটাও এটার সাথে কানেক্টেড হয়ে গেছে। কানেক্ট না হলে আবার ঝামেলা আছে, নাইলে আমি এইখান থেকে বসাই দিই, সেটাও প্যারা নাই। কারণ হচ্ছে নাইলে আবার ময়লা পরিষ্কারের জন্য যে আলাদা ব্যবস্থা করছি এইটা একসাথে কানেক্টেড হবে না। এবং এইখানে আমি ময়লা পরিষ্কার করার জন্য আরও একটা দিয়ে দিই, ঠিক আছে। এখানে যদি না পারে আবার ঝামেলা ভাই, কই জানি সেটা, এই যে দেখছো এই জায়গায় পুরো ময়লা পানি ভাই। এবার চলো পাইপ দিয়ে এটার সাথে এটা কানেক্টেড করে দেই।
চলো নাইস, আমার হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে ভাই। এবার চলো এটা চালু করি। চলো আমি একটু পাওয়ার বাড়াই দিই যাতে সব দ্রুত তৈরি হয়ে যায়। তোদের দরকার হচ্ছে হলো বিদ্যুৎ, ভাই বিদ্যুৎ দিব আমি, তোরা জাস্ট বাড়িঘর বানানো শুরু কর, বিদ্যুতের ব্যবস্থা আমি করতেছি, প্যারা নাই। সো দেখো এই যে হয়ে গেছে বিদ্যুৎ, নাইস কানেক্টেড, বিদ্যুৎ কানেক্টেড, পানি বিদ্যুৎ সব কিছু তোরা পেয়ে গেছিস সঙ্গে সঙ্গে ভাই, আর কিচ্ছু লাগবে না তোদের। পানি পানি চিন্তা করিস কেন, তোরা পানি দিছি তো ভাই, what the hell, পানি পাস নাই, এটা তো মানা যায় না। চল পানির ব্যবস্থা করে দেই তোদেরকে। পানি হয়ে গেছে, যা ডান ডান। ও হো মেন প্রবলেম দেখছো ভাই, এটারে এর সাথে কানেক্ট করি। অ্যান্ড এটার জন্য আমার একটা বিদ্যুতের যেহেতু ব্যবস্থা করা লাগবে, সো আমি ব্যবস্থা করে দিই। আরে না এগুলা না, তো বিদ্যুৎ লাগবে না, আমি চল হয়ে গেছে ডান। চলো ভাই যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ হয়ে গেছে। ও এই জায়গায় আবার পানি লাগবে এদের, পানি দেইনি আমি। জাস্ট ওয়েট গাইস, তোমরা সব পাবা, তোমাদের জন্য স্পেশাল ভাই। আমি যেই শহরের মেয়র ওই শহরে কোনো সমস্যাই থাকবে না। নাইস ডান ভাই, পুরাপুরি ডান। রে তুই বিদ্যুৎ পাস নাই কি কইস, এটা তো মানা যায় না ভাই। বিদ্যুৎ পায় নাই মানে, এ বিদ্যুৎ পায় নাই দেখছো। আবে আর তোদের নিয়ে আর পারলাম না, চল দিয়ে দিছি ভাই, বিদ্যুৎ পেয়ে যাবি এখন। বিদ্যুৎ দিয়ে দিছি তো, what the hell, এখনো বলতেছে যে বিদ্যুৎ পাচ্ছি না। চলো এটা ভাঙো, অন্য জায়গাতে বিদ্যুতের ব্যবস্থা করে দিই, এখান থেকে টেনে এখানে দিয়ে দিই। এবার আসবে ভাই, হ্যাঁ এবার আসছে। ও মাই গড, সব জায়গায় বিদ্যুতের সমস্যা কেন দেখি তো, দাঁড়াও তো। দেখো গার্বেজ সিস্টেম সব ওকে আছে ভাই, ইলেকট্রিসিটিও তো ওকে আছে, বাট তারপরে এরা বিদ্যুৎ কেন পাইতেছে না?
Meteorologists have issued a severe tornado warning for the area.
আরে টর্নেডো আসে কোন জায়গায় আবার?
Residents should seek shelter immediately if any is available. A tornado has touched down in the area.
shelter যা, শেল্টার যা, শেল্টারে যা।
Seek shelter immediately if any is available.
ও এই যে Tornado আসছে ভাই। আরে याর শহরে ঢুকিস না, শহরে ঢুকিস না, শহরে ঢুকিস না, দোহাই লাগে তোর। আরে ভাই টর্নেডো চলে আসছে। এই হয়ে যায়। শেষ শেষ শেষ, আমার ওই জায়গাটা পুরো ধ্বংস করে ফেললো বলদের বাচ্চা। কলোটা কি? আরে আল্লাহ রে, আরে ভাই
A tornado has touched down in the area. Seek shelter immediately if any is available.
ভাই বিদ্যুৎ বিদ্যুৎ সবকিছু সমস্যা বানাই ফেলছে। দাঁড়াও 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 দাঁড়াও, let me see one thing. Tornado পরে আয়। বিদ্যুতের সমস্যা হচ্ছে কেন তো? বিদ্যুতের ক্যাপাবিলিটি তো অনেক ভালো, তাহলে কি আমার বাজেট বাড়াইতে হবে বিদ্যুতে? দাঁড়াও, বিদ্যুতে বাজেট বাড়াই দিলাম। নাও সি, বিদ্যুতের সমস্যা চলে যাচ্ছে এখন, দেখতে পারতেছো। বাট আমার শহর অনেক ধ্বংস হয়ে গেছে, এগুলো ঠিক করতে হবে এখন। সবার আগে তো ভাই এগুলো ঠিক করবো কেমনে? আমার পুরা শেষ করে দিচ্ছে ভাই, পুরা সব শেষ। থাম ভাই থাম থাম, পুরো সব জিনিস নষ্ট করে ফেলছে বলদের বাচ্চা টর্নেডো। আসার সময় পাইলো না, এমনি আমি গরিব, জানি না আমি। চলো চালু করে দিলাম, দেখা যাক কি হয়। কারণ দেখো আমার দরকার হইতেছে হলো একশো একষট্টি ওয়ার্ড আর কি, ঠিক আছে? আমার একশো এক আছে, তাহলে প্রবলেম কি ভাই? তুমি দেখো এখানে আমার কাছে বেশি আছে, বুঝলাম না আমি কিচ্ছুই। দাঁড়াও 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 ভাই, পুরো জায়গায় ইলেকট্রিসিটি প্রবলেম দেখাইতেছে, হোয়াই? আবে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, বুলডোজার কই আয়, এটা ভাঙো আর এইটারে কানেক্ট করো আগে। দাঁড়াও, I think connect setting connect দিতে প্রবলেম আছে। কানেক্ট হয়েছে নাকি আল্লাহ জানে। চলো ডিরেক্টলি এইখানে কানেক্ট করে দিব শালা। আমি জানি না আমি কি করতেছি ভাই, ইলেকট্রিসিটিতে প্রবলেম দেখানোর মানেই বুঝি এরকম হইলে তো সমস্যা। আচ্ছা কাজ করি, এবার ঠিক আছে না? এবার ঠিক থাকার কথা, এটারে ভেঙে দিই আমি। হ্যাঁ, তার মানে হচ্ছে হলো এদিক দিয়ে দরকার নেই, এগুলো দরকার নেই, এগুলোর কোনো দরকার নাই। এখান থেকে কানেক্ট হয়ে এখানে আসতেছে, এখান থেকে সব পায়ে যাওয়ার কথা। হুম, let's see এবার কি হয় ভাই। চল ভাই, প্রবলেম সমস্যা ইয়াস সমাধান হয়ে গেছে, বাট চুরি হইতেছে ভাই, চুরি হইতেছে, চুরি হইতেছে। Police station, police station, police station, police station তো দিছিলাম I guess আমি। পুলিশ স্টেশন কই জানি, এটা হচ্ছে ফায়ার হাউস, পুলিশ স্টেশন লাগবে না, পুলিশ স্টেশন আমি I guess দেই নেই। আর সব কিছু আমি এই রোডের কাছে করতেছি এইগুলা। হুম, চলো দুইটা পুলিশ স্টেশন দিয়ে দিই, একটা আমি এই পাশের রোডেও দিয়ে দিই। চলো হয়ে গেছে, ডান, দুইটা পুলিশ স্টেশন হয়ে গেছে। এন্ড ফাইনালি আমরা আবারও লাভে চলে আসছি ভাই, আমরা আবারও লাভে চলে আসছি ফাইনালি। ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতেও চুরি চুরি হইতেছে, আরে ইয়ার কামান, এরম করিস না তোরা ভাই, চুরি ডাকাতি তো আমার পছন্দ না ভাই। তো চলো এখানে এটা হচ্ছে পুলিশ স্টেশন, তোদেরকেও একটা দিয়ে দিলাম স্পেশালি, যা কিছু তো কইরা খা। নাইস ভাই, আমার এইখানে এখন পুরাপুরিভাবে সব সমস্যার সমাধান হয়ে গেছে। যথেষ্ট পরিমাণ সিটিজেন আমরা পাইতেছি। এখানে যে আমাদের হাই কোয়ালিটি যে ই আছে সেগুলো দেখো, যে বিল্ডিং বিল্ডিং সেগুলা, আর এদিকে হচ্ছে আমাদের লো কোয়ালিটি যারা আছে তারা, বাট আমার কাছে কেন জানি না দেখতে এগুলাই বেশি ভালো লাগে। ছোট্ট ছোট্ট ঘর এক একজন আলাদা আলাদা। এখানে তো পুরা বিল্ডিং ভাই। আহ সিক, গেটিং সিক, অসুস্থ হয়ে যাইতেছে পোলাপাইন। হুম, হেলথ কেয়ার এখন আমি দেই নাই I guess. So hospital দিয়ে দিই আমি একটা বড় তোদের জন্য, ঠিক আছে, প্যারানিস না। এবং এইটা থাকবে এইখানে, তোরা সবাই সেবা পাবি ভাই হসপিটাল থেকে, সবাই। ওকে নাইস। আমরা যেহেতু লাভে আছি ভাই, খরচ করো, লাভে আছো খরচ করো, কিন্তু এখন কিন্তু আমাদের লাভ কমে গেছে। যদিও আমরা লাভে আছি, বাট আমরা আমাদের লাভ কিন্তু কমে গেছে। আমাদের আরও লোক বাড়তে হবে, যদিও বাড়তেছে, প্রত্যেক দিন লোক বাড়তেছে ভাই, যথেষ্ট পরিমাণ লোক বাড়তেছে। এটা কি ক্যাম্প? আগুন লাগছে রে, আগুন নিবা ওই ফায়ার সার্ভিস, কামান ভাই, ফায়ার সার্ভিস দিছিলাম তো, ফায়ার সার্ভিস আছে না? ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস কোনটা? এটা ফায়ার সার্ভিস দিছি, এই যে একটা দিছি, আর একটা কি দিয়ে দিব? ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার এইখানে একটা দিয়ে দিই। চলো ভাই, ফায়ার সার্ভিস দিয়ে দিছি, ডান। ও ভাই আমরা আবারও লসে চলে যাচ্ছি। কামান ভাই, ট্যাক্স বাড়াই দিই, ট্যাক্স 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 বাড়া, ট্যাক্স বাড়া, ট্যাক্স বাড়া, ট্যাক্স বাড়া, সব কিছুর লসে যাই চলে যাইতেছি আমরা, এত লসে থাকা যায় না। চলো সব কিছু ট্যাক্স বাড়াই দিছি। এইখানে তোদেরও তোরা দিবি তেরো পার্সেন্ট, তোদের সুযোগ সুবিধা বেশি ওটা। ওকে, ট্যাক্স বাড়ানোতে কারো কোনো সমস্যা হচ্ছে না, বাট স্টিল আমরা লসে আছি, স্টিল লসে আছি আমরা। ভাই রে ভাই, এগুলাতে এত খরচ হইতেছে। তুই আবার ইলেকট্রিসিটি পাস নাই কেমনে? আহ, তোদের জ্বালায় জ্বালায় ভাই আমি আর পারলাম না ভাই। এটার এখন ইলেকট্রিসিটি দিব এদিক থেকে দিই, চলো চল ভাই, আর প্যারা নিস না, হয়ে গেছে, কারো কোনো সমস্যা নাই ইলেকট্রিসিটিতে। ফাইনালি আমাদের লোকজন বাড়তেছে আর আমরা লসটা আস্তে আস্তে কমাইতে পারতেছি আবারও। বাট এইবারের জিনিসটা দেখছো কত জোসভাবে বানাইছি ভাই আমি, আগের বারের মতন পুরো কিন্তু আওয়াজা বানাই, ঠিক আছে? কত সুন্দর আমাদের এটা হচ্ছে রেসিডেন্সিয়াল এরিয়া নর্মাল, এটাও রেসিডেন্সিয়াল এরিয়া বাট যারা হাই ক্লাস একটু, এটা হচ্ছে দোকানপাট। সবাই তোরা যেইখানে তোরা যাই হোস না কেন তোদের এই জায়গায় আসা লাগবে কেনাকাটা করার জন্য। আর এটা আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আর আমি সব ফাঁকা ফাঁকা রাখছি, এমন না যে ভাই হজবরওয়ালা হজবরলা বানাই ফেলছি তা না। বাট আমি জানি না এখানে এখন পর্যন্ত কেউ কিছু বানাইতেছে না কেন। বানা রে ভাই, সমস্যা কি? গাছ কেটে দিব তোদেরকে, বানা বানাবি তো ভাই, কেউ কিছু বানাইতেছে না। তবে গাছটা কাটি, দাঁড়াও এই গাছগুলো কেটে দেই আমি। আমি জানি না এদিকে কেউ কিছু বানাইতেছে না কেন, কারণ ভাই ডিমান্ড তো আছে, ডিমান্ড কিন্তু আছে, আমার এখানে লোকজন আছে, জায়গা আছে, সব কিছু প্রপার আছে, এমন না যে এই জিনিসটা নাই ওই জিনিসটা নাই, এমন না। তাহলে সমস্যা কি ভাই, বানা। ফাইনালি আমরা লাভে আসছি আবারও। আমি একটা প্রবলেম দেখতে পারতেছি, সেটা হচ্ছে গার্বেজ প্রবলেম। এটা সমাধান করার জন্য আমি এদের জন্য একটা রিসাইকেল সিস্টেম করে দিব, আর তার জন্য হচ্ছে তুই আপাতত এদিকে থাক। আর হচ্ছে হলো এই যে রিসাইকেলিং যেটা আছে এটারে অন করব, এটা রাখবো। আমি জানি না দুই পাশে আমি কেন দিতে পারতেছি না, টেল মি why, কেউ যদি জেনে থাকো। চলো হয়ে গেছে। এখন এটাতে ইলেকট্রিসিটি অ্যান্ড পানি দেওয়া লাগবে, সবার আগে তো পানির ব্যবস্থা করি, পানি অ্যান্ড then electricity. Electricity আমি জাস্ট এখান থেকে টেনে এখানে দিয়ে দেবো, বাস কাহিনী শেষ ভাই, ডান। আর কোনো সমস্যাই এখন নাই, কিন্তু আমরা আবারও এক হাজার লসে চলতেছি। গাইস আমি গেমটা বন্ধ করে দিতে যাচ্ছিলাম, বাট এখানে একটা প্রবলেম হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। দেখো ভাই, আমার যে হাই রেসিডেন্সিয়াল এরিয়া ছিল এখানে আগুন লেগে গেছে। আমি চালু করে দেই, ভাই পুরা জিনিসটা শেষ করে ফেলছে ভাই। লিটারেলি আমি জানি না এই জঙ্গলে কিভাবে আগুন লাগলো। এখানে আমি পরবর্তীতে একটা বড় ফায়ার স্টেশন বসাই দিছি, যার জন্য এখন আমার প্রতি মাসে তিন হাজার করে ভাই লস হইতেছে। বাট স্টিল ওরা এই জঙ্গলের আগুন কেন নিভাইতে পারতেছে না আমার, আমি আমি জানি না ভাই। How even is this possible? কি অবস্থা হয়েছে জাস্ট দেখো ভাই, শেষ করে ফেলছে আমারে। চলো কি আর করা ভাই, এখানে আমাদের আর কিছু করার নাই। এরা কি বলতেছে? আচ্ছা এখানে সম্ভবত কেউ একজন মারা গেছিল বা ঠিক হয়ে গেছে। কিন্তু দেখো ভাই এখন কিন্তু আমরা আসলে অনেক দূর আগাই গেছি অ্যাকচুয়ালি, আমাদের শহরে কোনো সমস্যা নাই এবং জিনিসটা খুব সুন্দরভাবে সাজানো আছে। বাট স্টিল অনেক প্রবলেম এখন পর্যন্ত আমার ফেস করতে হইতেছে। বাট আস্তে আস্তে আমরা খুবই সুন্দর একটা সিটি আমি তৈরি করব এবং আমরা যখন জায়গাগুলো কিনবো ভাই তখন দেখবা যে এটার আর কত জোস করে সাজাই আমি। আমি একটু দেখি এক মিনিট। এই সাইডে কিন্তু আমি জায়গা, এটা হচ্ছে পাঁচ হাজার একক দশক পাঁচ হাজার চাচ্ছে, বেশি না ভাই, এটাও পাঁচ হাজার। সো আমি এটা কিনতে পারি, that's cool ভাই। ও এটাও কিনে ফেলি, এটাও কিনে ফেলি, আমার কাছে টাকা যেহেতু আছে। চলো এই দুইটা কিনে ফেলছি, এই দুইটা আমরা নেক্সট ডেতে হচ্ছে ঠিকঠাক করব। যাই হোক তাহলে থাক আজকের মতন, ভালো থাকো, বাই বাই।